আ মইল যা ঘিন না, তোরা কি কামড়াকামড়ি শুরু করেছিস? সকাল করে উঠে ছেলেবেলেগুলোরে তাড়াতাড়ি করে খাওয়াই দিলাম, বাজার করতে যা। ও মা, আকাশে দেখি বউ শাশুড়ির যুদ্ধ শুরু হয়ে গেছে। তা হাত থাকতে মুখে কি? আসসালামু আলাইকুম। এই তো খেলা জমে গেছে, আমি তো গ্যালারিতে বসে মজা নিচ্ছি। এ কি খেলা কি শুরু হওয়ার আগে শেষ করে দিলি নাকি? এ মনে হচ্ছে গাড়ি বুসকা বাইন্দে বাড়ি চলে যাচ্ছে। এত তাড়াতাড়ি হারিয়ে গেলে হবে? একটু বৃষ্টি টিষ্টি হবে, ভুনা খিচুড়ি গোস্ত টোস্ত খাবো, তা না লোক দেখানো ছাগল খাদানো বৃষ্টি শুরু হয়েছে। এসার অপমান সহ্য করতে না পারে কথা চোটে পড়ে ঝমঝম করে মদ্দা বৃষ্টি হওয়া শুরু করেছে। এখন তো ঘরে কিচ্ছু নেই, কি খাবো? যা আছে তাই দিয়েই কাম চালাতে হবে। নিয়ে নিছি কয়টা ধনে পাতা, আর গাছে কয়টা পুদিনা পাতা হইলো সেই কয়টাও ছিঁড়ে নিয়ে আইছি। তা তোমাদের ঘরে না থাকলে দেওয়ার দরকার নেই। এবার কয়টা রসুনের কুয়া দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিছি এক ইঞ্চি সাইজের এক টুকরো আদা ফালি করে দিছি। এবার এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইবার দিয়ে দিছি সামান্য কয়টা মৌরি, জিরে না কিন্তু মৌরি। তারপর দিছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচ। এইবার বেশ ছয় সাতটা রগ রগে কাঁচা ঝাল একসাথে দিয়ে বাইটে নিছি। ওরে কালার, মনে হচ্ছে হাতে নিয়ে চাটা দিই। এইবার খানিকটা নুন আর একটুখানি হলদির গুঁড়ো দিয়ে দিলাম, আর দুই পিস লেবু নিয়ে চিপড়ায় রসটুক সব দিয়ে দিছি। এইবার মশলাটাকে ফাইন করে মাখায় নিতে হবে না কিন্তু, বাইরে তো আর যাতে পারলাম না। ফ্রিজ হাতায় দেখলাম তিন পিস তেলাপিয়া মাছ আর দুই পিস কাতলা মাছ পড়ে রয়েছে। যা আল্লাহর নামে সব ছেড়ে দে। এই মশলাগুলোর ভিতরে সব সুন্দর করে মাখায় প্রায় বিশ পঁচিশ মিনিট রেখে দেবো। শেষমেশ একটু ডার্লিং রে ছড়ায় না দিলি কলজের হাঁস ফাঁস মেটে না। একটুখানি কিরাস করা শুকনো ঝাল ছিটাই দিলাম। দেখো দিনি এই মাল যে আমার ঘরে পড়ে রয়েছে আমার তো মনেই নেই। এই লইট্টা চিংড়ি দিয়ে এটা হচ্ছে মিক্সড বালাচাও, আর কে রয়্যাল মার্ট থেকে পাঠাইছে। আর এই বোতলে রয়েছে শুধু চিংড়ির বালাচাও, অর্ধেকটা তো আমার ওই বিচুটি পাতায় শুধু শুধু খেয়ে শেষ করে ফেলেছে। এই পেজে আবার তোমরা গোশের আচারও পেয়ে যাবানে। আহ আর কি লাগে, বৃষ্টির দিনে একটু গোশ টোস খাতে ইচ্ছা করছিল, তা যাকে এটা দিয়ে কাম চালাই নিবানে। এত মজার জিনিস না খেয়ে থাকা যায়? স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি জলদি অর্ডার করে দাও গে। এইবার তেলটা গরম করে নিয়ে উপর দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম। মশলাটুকুও সব সুন্দর করে ঢেলে দিছি। আরে শোনারে ঢাইকে দেওয়ার কোনো দরকার নেই, অল্প আছে হতে থাকুক। এখনই ওরে ঘিরান ছাড়িয়ে দেশে। এইবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। চুলোর জালটা কিন্তু অল্প আছেই থাকবে, মশলাটা একেবারে শুকোয়ে মাছটা ভাজা ভাজা হয়ে যাবে। উপর দিয়ে আবার একটু নুন ছিটিয়ে দিলাম। দেখো দিনে আমার মাছের কাবাব ফ্রাই রেডি। এবার নিয়ে নিছি খানিকটা পেঁয়াজ কুচি আর খানিকটা কাঁচা ঝাল কুচি। এইবার দিয়ে দিলাম একটা টমাটো কুচি আর কিছু ধনে পাতা কুচি। সামান্য একটুখানি নুন দিয়ে ইচ্ছা মতো বালাচাও ঢেলে নিছি। যদিও বালাচাওর মধ্যে নুন ঝাল দেওয়া থাকে, তা মাখায় খাতে গেলে আর একটু ঝাল নুন বেশি না হলে আমার আবার আত্মা ভরবে না। আরো খানিকটা সর্ষের তেল দিয়ে মাখাই নিচ্ছি। হয়ে গেছে আমার বালাচাও মাখা। গরম গরম সাদা ভাতের উপরে নিয়ে নিছি বালাচাও মাখা আর মাছের কাবাব ফ্রাই। আগে একটু বালাচাওটা দিয়ে মাখাই খাইয়ে দেখি। ওহ, জিবলেটা একেবারে লক লক করতেছে। যেইরাম ঘিরান সেইরাম মুসমুসে চিংড়ি, ওধারে কাঁচা ঝাল পিস পড়তেছে দাঁতের নিচে। খাইয়ে মনে হচ্ছে জীবনটা সার্থক হয়ে গেল। বালাচাওটা শেষ করে আবার ধরলাম মাছের কাবাবটা। কোনো কথা হবে না, আগে মাছটা ভাতের মধ্যে এক গাল ভরে খেয়ে নেই।
হুম, সাবাতি মন চাচ্ছে না, সাবালি তো গিলতে ইচ্ছা করবে না। তারপর মশলাটা দিয়ে ভাত মাখালাম। ও লেবুর রস আর গোলমরিচ দিছি যে কাবাব কাবাব ফেলে বার আসতেছে। তা তোমরা কিন্তু এরম করে একটু মাছ ভেজে খেয়ে দেখে নে, এক পিস মাছ দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবা নে। থাক মাছটা পরে খাবানি, গোশের আচারটা একটু খেয়ে দেখি। দেখো দিন রসুনগুলো একেবারে গলে গেছে, গোশটাও কি ভাই নরম হয়েছে। মা খাই ঝাঁকাই এক গাল গালে দিলাম, সত্যি কথা করছি, এক গাল খালি আত্মাটা সুসু হয়ে যাবে, বারবার খাতে ইচ্ছা করবে। এত মজা হয়েছে, ঘরে কিছু না থেকেও যে বৃষ্টির দিনে এত মজা করে কটা ভাত খেলাম, আলহামদুলিল্লাহ।